নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে।
আজকের রেসিপিটি হলো Fullkopi aloo দিয়ে রুই মাছের ঝোল। শীতের দুপুরে গরম ভাতের সঙ্গে এই রকম মাছের ঝোল যদি পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই থাকে না। কিভাবে এই মাছের ঝোলটা রান্না করলে তার স্বাদ ও গন্ধে মন ও পেট ভরে যাবে সেটাই আজকে দেখাবো।
আমি রাজশ্রী, তোমরা দেখছো Rajashreer Heshel. তো চ্যানেলটিকে ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কমেন্টস করে জানিও অবশ্যই যে কেমন হয়েছে ভিডিওটি।
প্রথমে আমি 10 পিস মতো রুই মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো আমি একটু বড় বড় পিস করেই কেটে এনেছি। এবার একটু একটু করে নুন হলুদ মাখিয়ে নেব। ভালো করে নুন হলুদটা মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ। নুন হলুদ মাখানো আমার কমপ্লিট। এবার মাছটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। মাছটা যতক্ষণ রেস্টে আছে ততক্ষণ আমি কিছু সবজি কেটে নিই। আমি প্রথমে একটা ফুলকপি নিয়ে নিয়েছি, একটাই ফুলকপি নিয়েছি। এবার ফুলকপিটাকে আমি একটু কেটে নেব। ফুলকপি আমার কাটা হয়ে গেছে, এবার জল দিয়ে ধুয়ে নেব। এরকম সাইজ করে ফুলকপিগুলোকে কেটে নিয়েছি। এবার আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে নিচ্ছি। পেঁয়াজ আমার কাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি বেটে নেব বলে। এখানে নিয়েছি 2 চামচ গোটা ধনে, 2 চামচ গোটা জিরে আর 4টে শুকনো লঙ্কা। এবার এটাকে বেটে নেব। বাটা মশলাটা দিলে রান্নায় টেস্টটা একটু ভালো হয়, কিন্তু আপনারা গুঁড়ো মশলাও দিয়ে নিতে পারেন। এবার যার বাড়িতে শিল আছে তারা বেটেও নিতে পারেন। মশলাটা বাটা হয়ে গেছে, ভালো করেই মিহি করে বেটে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। মাছে দেওয়ার জন্য 2 পিস আলু এখানে নিয়ে নিয়েছি, বড় বড় ছুলে নিয়েছি। এবার এগুলোকে আমি একটু লম্বা লম্বা করে কেটে নেব। আলুগুলোকে ঠিক এরকম পিস করে নিয়েছি। এবার এগুলোকে ধোয়ার জন্য তুলে নেব। এবার আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে নিলাম মাছটা ভাজার জন্য। সর্ষের তেল দিয়ে দিচ্ছি এর মধ্যে। তেল গরম হয়ে গেছে, এবার আমি লো ফ্লেমে রেখে মাছগুলোকে একে একে ছেড়ে দেবো। একটা সাইড মাছ ভাজা কিছুটা হয়ে গেছে, এবার একটু উল্টে দেবো মাছগুলো। এখনো কিন্তু ভালো করে লাল লাল করে কড়া কড়া ভাজা হয়নি, উল্টে পাল্টে ভাজতে থাকবো। হালকা লাল লাল করে ভাজা হলে তারপর মাছগুলোকে নামাবো। দেখো মাছগুলো আমার ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে, হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এক এক করে তুলে নেব। ফ্রাইং প্যানে মাছগুলো ভাজার আমার এটাই কারণ, একসঙ্গে কম তেলে অনেকগুলো মাছ ভাজা যায়। মাছ আমার সব ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে একটু ভেজে নেব।
লাল লাল করে আলু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একে একে তুলে নেব। এবার আমি ফুলকপিটা একটু হালকা করে তেলে ভেজে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি। ফুলকপিটা আপনারা চাইলে গরম জলে ভাপিয়েও নিতে পারেন, কিন্তু আমি ডাইরেক্ট তেলে একটু ভেজে নিচ্ছি। এবার ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি একে একে। ফ্রাইং প্যানে ভাজার কারণটাই ছিল যে কম তেলে অনেকটা ভাজা যাবে। মাছগুলো ভেজে, আলু ভেজে, দেখো ফুলকপিও ভেজে নিয়েছি। ফ্রাইং প্যানে আর তেল নেই। এবার আমি একটা কড়াই বসিয়ে নিলাম। এতে এবার 50 গ্রাম মতো প্রায় সর্ষের তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে দেখো। এবার সামান্য একটুখানি কালো জিরে এতে ফোড়ন দিয়ে নিচ্ছি। এবার স্লাইস করা পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে রেখে পেঁয়াজটা একটু ভেজে নেব। যেহেতু রুই মাছের ঝোল, তাই আমি খুব বেশি পেঁয়াজ এতে দিলাম। দেখো পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হয়েছে। এবার আমি 1 চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দেব। আবার ভালো করে মিক্স করে নিচ্ছি। আদা রসুন বাটা দেওয়ার 1 মিনিট পরেই শিলে বাটা এই মশলাটা এটা আমি 2 চামচ দিয়ে নিচ্ছি। আবার ভালো করে মিক্স করে নেব। আমি মশলাগুলো দেওয়ার সময় ফ্লেমটাকে একটু লো করে নিই। এরপর আমি 2 চামচ হলুদ দিয়ে নিচ্ছি। 2 চামচ কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নিচ্ছি। আমি এখানে নুন দিয়ে নিচ্ছি 2 চামচ। সমস্ত মশলা দিয়ে একটু মিক্স করে নিচ্ছি ভালো করে। এবার আমি ফ্লেমটাকে কমিয়ে একটু চাপা দিয়ে রাখছি। মিনিট দুয়েক পরে ঢাকনাটাকে তুলে নিচ্ছি। মশলাটা প্রায় ভালোভাবেই কষে গেছে। দুটো টমেটো কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি এতে। টমেটোটা দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। টমেটো দেওয়ার পরে 5 মিনিট মতো আমি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখো এবার মশলাটা সুন্দর কষেও গেছে আর এখানে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি ফুলকপি আর আলুটা এর মধ্যে দিয়ে নেব। এবার মশলার সঙ্গে কপি আর আলুটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি, যাতে মশলাটা ভালোভাবে এগুলোর মধ্যে ঢোকে, টেস্টটাও যাতে ভালো আসে। আর মশলাটা যদি ভালোভাবে কষানো না হয় তাহলে তো একটা কাঁচা গন্ধ করবেই। আলু ফুলকপি দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম, মিনিট দু তিনেক পর খুলে নিলাম। খোলার পরে দেখবে সুন্দর একটা গন্ধ বেরোবে, তখনই বুঝতে পারবে যে মশলাটা পুরোপুরি আলু ফুলকপির মধ্যে ঢুকে গেছে ও ভালোভাবে কষেও গেছে। এবার আমি এতে হাফ লিটার মতো জল দিয়ে নেব।
টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এতে 1 চামচ চিনি দিয়ে নিচ্ছি, চাপা দিয়ে নিচ্ছি। ঝোলটা একটু ফুটুক, তারপর মাছ দিয়ে নেব। মিনিট পাঁচেক পরে ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। এবার দেখো ঝোলটাও ফুটে গেছে, আলু ফুলকপি দুটোই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে এর মধ্যে একে একে দিয়ে দেবো, দিয়ে মাছগুলোকে দিয়ে আবার একটু করে ফুটিয়ে নেব। মাছগুলোকে দেওয়া হয়ে গেছে। এবার আমি হাই ফ্লেমে রেখে কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখো 5 মিনিট ফুটিয়ে নিয়েছি, মাছের ঝোল কিন্তু আমার পুরোপুরি রেডি। এবার আমি গরম মশলার গুঁড়ো একটু দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে। তারপর 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে নিলাম আর অল্প ধনে পাতা কুচি দিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব।
তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তোমরা কেমন টাইপের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টস করে জানিও, আমি সেটাকে করে দেখাবার চেষ্টা করব।
আর
তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।